প্রিয় দর্শক, সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে মূলত আমি আপনাদের সামনে যে বিষয়ে কথা বলতে এলাম সেটা হচ্ছে পিএম বিশ্বকর্মা যোজনা। ইতিপূর্বে আপনারা দেখে জেনে গেছেন যে পিএম বিশ্বকর্মা যোজনায় গোটা দেশে অনলাইন চলছে। তো এই পিএম বিশ্বকর্মা কাদের জন্য? যারা বিভিন্ন বিষয়ে পারদর্শী আছে, যেমন রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, ছুতোর, কামার, কাঠমিস্ত্রি, তারপরে পেছা, ঝাঁঝুড়ি, ঝাঁটা বা মাদুর বা টেলার ইত্যাদি কাজে যারা পারদর্শী তারা এর জন্য আবেদন করতে পারেন। আর আবেদন যদি করেন তাহলে একটা পনেরো দিনে একটা ট্রেনিং চলবে এবং যতদিন ট্রেনিং হবে সেই হিসেবে পাঁচশো টাকা করে প্রত্যেক দিন হিসেবে দেওয়া হবে এবং ট্রেনিং শেষে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং সার্টিফিকেটের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা দেওয়া হবে। তো এছাড়াও যদি বিজনেসটাকে আপনি বাড়াতে চান তাহলে পাঁচ পার্সেন্ট সুদে আপনারা লোনও পেতে পারেন ব্যবসাটা বাড়ানোর জন্য। তো এই ইতিপূর্বে চারিদিকে অনলাইন আবেদন চলছে, প্রায় ডিসেম্বর মাসের প্রথম থেকেই শেষ পর্যন্ত অনলাইন চলছে। তো এটা এখনও পর্যন্ত শেষ, আজকের ডেট পর্যন্ত এখন এটা বন্ধ হয়নি, এখনও চালু আছে। তবে বন্ধ হওয়ার নির্দিষ্ট কোনো ডেট নেই, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তো এখনও পর্যন্ত যারা অনলাইন করেননি বা আবেদন করেননি অবশ্যই আপনারা অনলাইনে গিয়ে সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে পারেন। তো এই ছোট্ট ইনফরমেশান দেওয়ার জন্য আপনাদের কাছে লাইভে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। জয় হিন্দ।